শাওয়াল মাসে 6টি রোজা আছে না নেই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 6 রোজার ব্যাপারে আমাদেরকে তাকিদ দিয়েছেন। রমজান মাসে রোজা রাখলে এরপর রোজা ভুলে যাবে, এটা চলবে না। রমজানের পরের মাসেও তোমাদের এই ধারাকে অব্যাহত রাখতে হবে। বলেন আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের যখন শেষ সময় চলে আসে, মানুষকে ডেকে ডেকে বলতেন, ও আমার সাহাবারা শোনো, রমজান শেষ হয়ে যাচ্ছে, রমজানে যে তাকওয়া তুমি অর্জন করেছিলে, খোদা ভীতি অর্জন করেছিলে, সে খোদা ভীতি যেন তোমার কাছ থেকে সরে না যায়। বাকি 11টি মাস খোদা ভীতিকে ধারণ করে, তাকওয়াকে ধারণ করে 11টি মাস তুমি অতিক্রান্ত করবে, 11টি মাস কাটাবে। আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসে যেমনি তোমাকে সওয়াব দান করেছেন অফুরন্ত, আল্লাহ চাইলে তেমনি ভাবে সারা বছর তোমার উপর রহমত নাজিল করতে পারে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। রমজান মাসে আমরা কিয়ামুল লাইলের অভ্যাস করেছি, তারাবির নামাজের অভ্যাস করেছি। আল্লাহর রাসূল আফসোস করে বলেন, কিয়ামুল লাইলের যে তোমার একটা অভ্যাস ছিল, কিয়ামুল লাইলের একটা গুরুত্ব ছিল, একটা তাগিদ ছিল তোমার ভিতরে, এইটাকে তুমি সারা বছর চাইলে ধরে রাখতে পারো। সাবধান করে দিচ্ছি, এটা ভুলে যেও না। নিজের ভিতরে কিয়ামুল লাইলের চেতনা তুমি ধারণ করো, সারা বছর তুমি এটা ধরে রাখবে। পবিত্র মাসে রমাদান চলে যাচ্ছে, তোমার ভিতরে নিয়মানুবর্তিতা ছিল, টাইম মতো তুমি সাহারি খেতে, শেষ রাতে ঘুম থেকে উঠতে, আবার সময় মতো তুমি ইফতার করতে, সালাত ঠিক মতো আদায় করতে, আলাদা একটা ভীতি তোমার ভেতরে কাজ করত। তোমার এই নিয়মানুবর্তিতা, এই ডিসিপ্লিন যেন নষ্ট হয়ে না যায়, রমজানের পরে এটাকে ধরে রাখার জন্য প্রয়োজনে তুমি যুদ্ধ করবে, প্রয়োজনে তুমি যুদ্ধ করবে ধরে রাখার জন্য। কেননা এ রমজান মাস যখন শেষ হয়ে যাবে, শয়তানকে আল্লাহ পাক ছেড়ে দিবে। এই শয়তান তোমাকে ভুল বুঝাবে, শয়তান তোমাকে আলিঙ্গন করবে, শয়তান তোমাকে ওয়াসওয়াসা দিবে, বেটা এক মাস তো অনেক করেছিস, অনেক কামাই হয়ে গেছে, এখন কিছুদিন রেস্ট নিয়ে আনে। ঠিক কি না? যেটা বলেন, এক মাস তো অনেক কামাই করেছিস, শবে কদরে অনেক কামাই হয়েছে, এখন একটু রেস্ট নে। এবার রেস্ট নিয়ে একটু আরামায়েশ কর, তারপর আবার কয়দিন পরে করিস। এই কথা করতে করতে, এই কথা বলতে বলতে পুরো এক বছর পার হয়ে যায়, নামাজের ধারে কাছেও আসে না। এমন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? পবিত্র মাহে রমাদানে যেমনি ভাবে নামাজের অভ্যাস হয়েছে, আজান হয়ে গেছে, দৌড়ে মসজিদে চলে গেছেন, মসজিদে সময় দিয়েছেন নামাজের পরে নামাজের আগে। অনেকে বলেন যেহেতু রমজান মাস দুপুরে খাওয়া দাওয়ার কোনো ভেজাল নাই, তাহলে ইবাদত করতে খুব ভালো লাগে। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহর রাসূল বললেন, রমজান শেষ হয়ে গেলে তুমি এই অভ্যাসটা ধরে রাখো, এই রোজার অভ্যাসটা, সিয়ামের অভ্যাস যেন তোমার কাছ থেকে চলে না যায়। রমজানের পর যাতে করে তোমার কাছ থেকে এই সিয়ামের অভ্যাস চলে না যায়, তাকওয়াপূর্ণ জীবন ব্যবস্থার যেন অভ্যাস চলে না যায়, তোমার ভিতরে তুমি এগুলা ধারণ করো, কিয়ামকে তুমি ধারণ করো, কিয়ামকে ভুলে যেও না। আল্লাহ রাসূল বলেন, কিয়ামুল লাইল হলো এমন একটা ইবাদত, কিয়ামুল লাইল হলো এমন একটা ইবাদত, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যত পছন্দনীয় ইবাদত রয়েছে এর চাইতে সবচেয়ে গুরুত্বপূর্ণ পছন্দনীয় ইবাদত হলো কিয়ামুল লাইল। আর জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামুল লাইলের অভ্যাস ছেড়ে দিও না। নবীজি বলেন, আমি শুধুমাত্র রমজান মাসে কিয়ামুল লাইল করি না, আমি সারা বছর কিয়ামুল লাইল করি, আমার আল্লাহকে আমি কাছে পেতে চাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে কাছে পাওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে সালাত। আল্লাহর রাসূল বলেছেন সালাত হলো মুমিনের মেরাজ স্বরূপ। সুবহানাল্লাহ বলেন। আস-সালাতু মি'রাজুল মুমিনিন, এই সালাত হলো আল্লাহর সাথে মেরাজের সমতুল্য। যে ব্যক্তি সালাতে দাঁড়ায় গেল সে যেন স্বয়ং আল্লাহর সামনে দাঁড়ায় গেল। সালাতে তেলাওয়াত করলো, সালাতের ভিতরে দোয়া পাঠ করলো, সে তেলাওয়াত করে নাই, সে দোয়া পাঠ করে নাই, সে যেন স্বয়ং আল্লাহর সাথে সাক্ষাতে কথা বলেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং বান্দা যখন তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যায়, সূরা ফাতিহা তেলাওয়াত করে, প্রত্যেকটা আয়াতে আয়াতে ওই বান্দার সাথে আল্লাহ রাব্বুল আলামিন নিজে কথা বলে। এটা কি বিশ্বাস হয়? হ্যাঁ, বিশ্বাস হয়। বান্দা যখন সালাতে দাঁড়িয়ে যায়, সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে, বান্দা যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলেন, আর রহমানির রহিম বলেন, মালিকি ইয়াউমিদ্দিন বলেন, প্রত্যেকটা আয়াত যখন ভেঙে ভেঙে উচ্চারণ করে, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল প্রত্যেকটা আয়াতের সাথে সাথে বান্দার কথার জবাব দিয়ে দেয়। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, ফরজ সালাতে তোমরা 2 আয়াত 3 আয়াত একত্র করে তেলাওয়াত করো না।
বিশেষ করে ফরজ সালাতে, ফরজ নামাজে সূরা ফাতিহার আয়াতগুলো ভেঙে ভেঙে একটা একটা করে আলাদা আলাদা করে উচ্চারণ করো। কিন্তু আমরা অনেকে দাঁড়িয়ে এক নিঃশ্বাসে তিন চার আয়াত পড়ে ফেলি, তাই না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দুই শ্বাসে পড়ে ফেলে, পড়ে না? আল্লাহ রাসূল এইভাবে পড়তে নিষেধ করেছেন ফরজ নামাজে। এটা একবারে সরাসরি নিষেধ নয়, আল্লাহ রাসূল আমাদেরকে নসিহত করেছে যে তোমরা ফরজ নামাজের তেলাওয়াতগুলো ভেঙে ভেঙে উচ্চারণ করো, তাহলে আল্লাহ খুশি হয় বেশি। তাহলে কিভাবে পড়বো? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, থামেন। আর রহমানির রহিম, থামেন, নিঃশ্বাস নেন। মালিকি ইয়াউমিদ্দিন, থামেন, নিঃশ্বাস নেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন বলেন সবাই। আল্লাহ পাক কবুল করেন, জোরে বলেন আমিন। কেননা সূরা ফাতিহায় আমরা দোয়া করেছি কার কাছে? এর জন্য শেষে আমিন বলতে হবে। দুইটা সূরা শেষে তো আমিন বলতে হয়, এক হচ্ছে সূরা ফাতিহা আর এক হচ্ছে সূরা ইয়াসিন। কয়টা সূরা শেষে আমিন বলতে হয়? দুইটা সূরা শেষে আমিন বলতে হয়। তবে এই আমিন বলাটা নিয়ে আমাদের দেশে অনেক ধরনের ভেজাল আছে না নাই? আছে না নাই? একজন কয় চিল্লায় জোরে বলতে হবে, একজন বলে না মনে মনে বলতে হবে, একজন বলে না ঠোঁট লড়ায় বলতে হবে। বিভিন্ন ধরনের মতভেদ আছে না নাই? এই নিয়ে মারামারিও হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। আরে ভাই, এটা মারামারির কি আছে? মধ্যম পন্থা অবলম্বন করেন, মধ্যম পন্থা অবলম্বন করেন। আল্লাহ রাব্বুল আলামিন মধ্যম পন্থা অবলম্বনের ব্যাপারে কোরআনে কারিমে আয়াত নাজিল করেছেন, সালাতের ব্যাপারেও আয়াত নাজিল করেছেন। ওয়াস-সালাতিল উসতা, বিশেষ করে মধ্যম নামাজগুলো তোমরা ঠিক রাখো। সুবহানাল্লাহ বলেন। এবং মধ্যবর্তী মধ্যম তোমরা চেতনা ধারণ করো, মধ্যম পন্থা অবলম্বন করো। আল্লাহ নিজে বলেছেন কোরআনুল কারীমে। সুতরাং এই ক্ষেত্রে কেউ যদি বলে চিল্লায় বলতে হবে জোরে, আবার কেউ যদি বলতে হবে না মনে মনে বলতে হবে জোরে, তাহলে দেখা যাবে দুইটার ভিতরে মারামারির সম্ভাবনা আছে, আছে না নাই? এখন যদি আপনি এখানে মধ্যম পন্থা অবলম্বন করেন, একেবারে আজ মনে মনেও বললেন না, আবার জোরেও বললেন না, ঠোঁট নাড়িয়ে আস্তে করে বললেন আমিন, এইভাবে বললেন, তাহলে জোরে বলারও ফজিলত পেয়ে গেলেন, আস্তে বলারও ফজিলত পেয়ে গেলেন, ঠিক কিনা বলেন? এই আর কি। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যাতে করে সমাজে বিশৃঙ্খলতার সৃষ্টি না হয়, এটা খেয়াল রাখতে হবে। একজনকে ধরে হাত চেপে ধরে বলে, এই পেটটা জোরে বললি না কেন, ওর বিরুদ্ধে শুরু করে দিলেন মারামারি, তাহলে কি এটা জায়েজ হবে বলেন? জোরে বলেন। বর্তমান ওলামায়ে কেরাম এই সমাধান আমাদেরকে দিয়েছেন যে অতি জোরে বলারও দরকার নেই, একেবারে একেবারে মনে মনে বলারও দরকার নেই, এমনভাবে বলো যাতে ঠোঁট নড়ে, তোমার কথা তুমি শোনো, তাহলে জোরে বলারও ফজিলত পেয়ে গেলা, আস্তে বলারও ফজিলত পেয়ে গেলা, সুতরাং মামলা ডিসমিস, কোনো সমস্যা নাই, ঠিক কিনা বলেন? হ্যাঁ, এটা আমাদের মাযহাবের মতভেদ আছে, এই কারণে মাযহাবের মতভেদের কারণে যে সৌদির ইমাম সাহেব যদি জোরে বলে থাকে উনি ওই মাযহাবের, সৌদির যে ইমাম সাহেব রয়েছে সবাই কিন্তু আর শাফি মাযহাবের না, সবাই হানাফি মাযহাবের না। বিশেষ করে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ওনার মাযহাব যারা অনুসরণ করে এরা জোরে আমিন বলে, ঠিক কিনা বলেন? আর ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ওনার মাযহাব যারা অনুসরণ করে এরা একদম চুপ থাকে, কোনো কথাই বলে না, মনে মনে বলে। এরা দেখবেন হাতও বাঁধে না, আছে না নাই? এবং আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে সূরা ফাতিহা পড়ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আমাদের দেশে হাত বাঁধা আর জোরে আমিন বলা, আস্তে আমিন বলা নিয়ে এত যে সমস্যা, এত যে মারামারি, এগুলো আসলে উম্মতে মুহাম্মদের মধ্যে এগুলো উচিত নয়, ঠিক কিনা বলেন? এগুলো উচিত নয়। বলে এখানে হাত বাঁধলি না কেন, এখানে হাত বাঁধলি না কেন, এখানে বাঁধলি না কেন, এটা করলি না কেন, ওইটা করলি না কেন, আরে ভাই মারামারির দরকার কি? সবটাই জায়েজ, এখানে বাঁধাও জায়েজ, এখানে বাঁধাও জায়েজ, হাত ছেড়ে নামাজ পড়লেও জায়েজ। এখন তুমি যদি হাত বাঁধা নিয়ে মারামারি করো, এখানে বাঁধলি কেন, এখানে বাঁধলি না কেন, তাহলে যারা হাত ছেড়ে নামাজ পড়ে তাদের নামাজ কি হয় না? জোরে বলেন। দেখবেন সৌদি আরব যারা গিয়েছেন, এখানে অনেক হাজী সাহেব আছেন, সৌদি আরব যারা গিয়েছেন তারা হয়তো দেখে এসেছে, বিশেষ করে আফ্রিকার অনেক লোক আছে, এরা এই মাযহাবটা ফলো করে বেশি। তারা কাবার সামনে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেয়, হাত ছেড়ে দিয়ে এরপর সূরা ফাতিহা পড়তেছে, সূরা পড়তেছে, আবার আল্লাহু আকবার বলে রুকুতে যাচ্ছে, হাত বাঁধতেছে না, তাহলে তাদের কি নামাজ হচ্ছে না? তাদেরও নামাজ হচ্ছে। সুতরাং এগুলো নিয়ে মারামারির দরকার নেই, তর্ক বিতর্কের দরকার নাই। বিশেষ করে দোকানপাটে, চায়ের দোকানে, রাস্তাঘাটে এগুলো নিয়ে অনেক তর্ক বিতর্কের সৃষ্টি হয়। মনে রাখবেন, ইসলাম তর্কের ঊর্ধ্বে অবস্থান করে। সুতরাং তর্ক করেছেন, আপনার ঈমান হারা আপনি হয়ে যাবেন, ঠিক কিনা বলেন? সুতরাং এগুলো নিয়ে তর্ক করা যাবে না। প্রকাশ্য দলিল আল্লাহ কোরআন কারীম দিয়ে দিয়েছেন, তর্ক করার তো প্রশ্নই আসে না এখানে, ঠিক কিনা বলেন? বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, নামাজে দাঁড়িয়ে যখন সূরা ফাতিহা তেলাওয়াত করে, আল্লাহর রাসূল বলেন, কিয়ামুল লাইলে বিশেষ করে যখন রাতের শেষ ভাগে বান্দা নীরবে যখন দাঁড়িয়ে যায় অথবা যে কোনো নামাজে দাঁড়ায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রত্যেকটা আয়াতের সাথে সাথে বান্দাকে জবাব দিয়ে দেন। বান্দা যখন নামাজে দাঁড়িয়ে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার এই আয়াত শুনে বান্দাকে জবাব দিয়ে দেন হামাদানি আবদি। সুবহানাল্লাহ বলেন, হামাদানি আবদি, হায়রে বান্দা তুই আমার প্রশংসা আদায় করলি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর এই কথাগুলো যদি আমরা শুনতে পেতাম, আল্লাহর এই জবাবটা যদি আমরা শুনতে পেতাম, আমাদের কাছে মনে হতো যে আমরা বেহেশতে অবস্থান করছি, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের সেই দিলের কান নাই, এর জন্য আমরা শুনতে পারি না, ঠিক কিনা বলেন? সেই দিলের কান অর্জন করতে হলে পরিপূর্ণ ইবাদতে মশগুল হতে হবে, নিজেকে আল্লাহর জন্য সঁপে দিতে হবে। হারাম খাওয়া যাবে না, হালাল খেতে হবে। হালাল খেতে গিয়ে প্রয়োজনে না খেয়ে থাকতে হলেও, না খেয়ে থেকে হলেও হালালভাবে জিন্দেগি যাপন করতে হবে, তবেই কেবলমাত্র আল্লাহর সেই আওয়াজ শোনা যাবে, ঠিক কিনা বলেন? সে আমল নাই, এর জন্য আমরা শুনতে পারি না। বান্দা যখন দাঁড়িয়ে পড়ে আর রহমানির রহিম, আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে বলে দেন মাজ্জাদানি আবদি, ও বান্দা, ও বান্দা, তুই আমার বরত্ব প্রকাশ করে দিলি। আর রহমান আর রহিম, হে দয়ার করুণাময়, দয়ার সাগর, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন তুই আমার বড়ত্ব প্রকাশ করে দিলি বান্দা। মালিকি ইয়াউমিদ্দিন, বান্দা যখন বলে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার এই আয়াত বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়ে দেন ইয়া আবদি আনা মালিকি ইয়াউমিদ্দিন, ও বান্দা, ও বান্দা, তুই সত্য বলেছিস, আমি হলাম সেই মালিক ইয়াউমিদ্দিন, আমি হলাম কিয়ামত দিবসের মালিক। জোর বলবেন না সুবহানাল্লাহ? হ্যাঁ, তুই সত্য বলেছিস, আমি হলাম সেই কিয়ামত দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, নিজের পরিচয় দেয়, আমি তোমার বান্দা, আমি তোমারই ইবাদত করি, অন্য কারো কাছে সাহায্য চাই না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দারে, ও বান্দা, এমন ভাবে সাক্ষ্য দিলি আমি আর টিকে থাকতে পারি না, তুই কেবলমাত্র আমারই ইবাদত করিস, আমার কাছেই সাহায্য চাস। সালতা ইয়া আবদি, ও বান্দারে ভালো করে শোন, তুই কি চাস আমার কাছে খুলে বল। সুবহানাল্লাহ বলে। সালতা ইয়া আবদি, বান্দারে কি চাস, কি চাস আমার কাছে খুলে বল আমাকে।
আল্লাহ যখন বলে কি চাস আমার কাছে খুলে বল, তখনই আমরা খুলে বলা শুরু করে দেই। কি বলি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বান্দা খুলে বলছে কার কাছে? মনের কথা খুলে বলছে আল্লাহর কাছে। আল্লাহ নিজেই বলেছেন সাআলতা ইয়া আবদি, কি চাস বল আমার কাছে। বান্দা এবার বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে একটা সরল সঠিক পথ দান করেন। সুবহানাল্লাহ, সরল সঠিক পথ দান করেন, যেই পথ দিয়ে সোজা জান্নাতে যাওয়া যায়। সুবহানাল্লাহ, যেই পথ দিয়ে সোজা জান্নাতে যাওয়া যায় এমন একটা পথ আমাদেরকে আপনি দান করেন। পথ তো অনেকই আছে, এখান যদি আপনি জামগড়া যান পথ কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চার, পাঁচটা পথ আছে, আরো বেশিও আছে, আছে না? এখন সোজা পথ কোনটা বলেন তো? এখান থেকে জামগড়া যাওয়ার সোজা পথ কোনটা? হ্যাঁ, ইউনিক থেকে সোজা মেইন রোড দিয়ে, কোনো ঝামেলা নাই, একদম সোজা গিয়ে ইউনিক পৌঁছাবেন। এখন যদি আপনি এই দিক দিয়ে ঘুরে ওই আকবর স্কুল দিয়ে ঘুরে ওই কাঠগড়া দিয়ে ঘুরে এরপর যদি জামগড়া যান, সহজ না কঠিন? কঠিন না, সময় বেশি লাগবে। আল্লাহ পাক বান্দার দ্বারা মুখের জবান দিয়ে স্বীকৃতি নিচ্ছেন যে আল্লাহ সরল সঠিক পথ দান করো, যেই পথটা সোজা গিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছায় গেছে। সুবহানাল্লাহ বলেন। সুতরাং সরল সঠিক পথ, সোজা পথ সবাই আমরা চাই। চাওয়ার পরেও কিছু কিছু মানুষ আছে বাঁকা পথে আমরা ঘুরে বেড়াই, আছে না নাই? সোজা পথ চেয়েও বাঁকা পথে ঘুরে বেড়াই, আছে না নাই? মনে করতে হবে, মনে রাখতে হবে, কোনো কিছু চাওয়ার জন্য যদি চাইতে হয় কার কাছে চাইতে হবে? আমরা অনেকে মনে করি সোজা চাইলে আল্লাহ হয়তো শুনবে না, আমি গুনাহগার বান্দা, আমার কথা কি আল্লাহ শুনবে? এর জন্য পীর সাহেবকে ধরে, অমুক মাজার ধরে, তমুককে ধরে, অমুককে ধরে, ধইরা এরপরে আল্লাহর কাছে চায়। তাদের দাবি হচ্ছে যে দুনিয়ায় সরাসরি তো প্রধানমন্ত্রীর কাছে চাওয়া যায় না, মেম্বার ধরতে হয়, মন্ত্রী ধরতে হয়, অমুক ধরতে হয়, তমুক ধরতে হয়, ঘুষ দিতে হয়, তাদেরকে হাদিয়া দিতে হয়, সিরিয়াল লেখাইতে হয়, তারপরে প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করা যায়। ঠিক কিনা বলেন? আল্লাহর দরবার কি এত কঠিন? জোরে বলেন, আল্লাহর দরবার এত কঠিন? কঠিন না। আল্লাহ পাক বলেছেন, আমার কাছে চাইতে দেরি, আমি কবুল করতে দেরি না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সাআলতা ইয়া আবদি ওয়া ইযা সাআলাকা আবদি ওয়া ইযা সাআলাকা আবদি আন্নি ফাইন্নী করিব। তোমরা যদি আমার কাছে চাওয়ার ব্যাপারে জিজ্ঞেস করো, চাওয়ার ব্যাপারে আমার কাছে যদি জিজ্ঞেস করো, আমাকে তোমরা নিকটেই পেয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, তোমরা যদি কোনো বান্দা আমার কাছে চাওয়ার ক্ষেত্রে প্রশ্ন করো, কোনো প্রশ্নের দরকার নাই, চাইতে দেরি আমি দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলেন। আর বান্দা সরাসরি আমার কাছে চাইবে, কার কাছে? সরাসরি আমার কাছে চাইবে, কোনো মাধ্যম ধরার দরকার নাই। সরাসরি যদি আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার অন্তরের সব কথা জানি, সব কিছু শুনি। সুতরাং দুনিয়া ওই রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর মতো আমি দুর্বল নই যে মাধ্যম ধরে আমার কাছে আসতে হবে। আমার কাছে চাও, আমি অন্তর্যামী, অন্তরের খবর রাখি, চাইতে দেরি আমি শুনতে দেরি হয় না। সুবহানাল্লাহ বলেন। সুতরাং বান্দা চাইছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে আপনি সরল সঠিক একটা পথ দান করে দেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এবার পথটাকে পরীক্ষিত করছে বান্দা, এমন একটা পথ দান করবেন যেই পথে আপনার প্রিয় বান্দারা চলে গেছে, ওই পথ আমাদেরকে দান করেন। প্রিয় বান্দা কারা? নবীগণ, ঠিক কিনা বলেন? প্রিয় বান্দা কারা? নবীগণ, শহীদগণ, অলিগণ, এরা হচ্ছে আল্লাহর প্রিয় বান্দা। সুবহানাল্লাহ বলেন। প্রিয় বান্দার কাতার আল্লাহ পাক চারজনের নাম বলেছেন। কয়জনের নাম? কয়জনের নাম বলেছেন? মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। এই চারজন ব্যক্তির নাম আল্লাহ নিজে বলেছেন। এক হচ্ছে নবীগণ, তারা সুপথপ্রাপ্ত, নিয়ামতপ্রাপ্ত, সুবহানাল্লাহ বলেন। ওয়াস সিদ্দিকিন, এবং যারা সত্যবাদী, সত্য কথা বলে, সত্য কথা বলতে গিয়ে ভয় পায় না। ভয় পায় কাকে? মানুষকে ভয় পায় না, আল্লাহকে ভয় পেয়ে সত্য কথা বলে, এরা হচ্ছে সিদ্দিক। ওয়াস শুহাদা, এবং তৃতীয় নাম্বারে হচ্ছে শহীদগণ, যারা আল্লাহর রাস্তায় নিজের জীবনকে বিলীন করে দিয়ে শহীদ হয়ে যায়। ওয়াস-সালিহিন, চতুর্থ নাম্বারে হলো যারা আমলে সালেহ করে, অর্থাৎ ভালো কাজ করে দুনিয়ায়। এমন মানুষ এখন আছে না নাই? ওই যে আগের তিনটা, নবী, সিদ্দিক, শহীদ, এই তিনটা থেকে হয়তো বা একটা আমরা প্রাপ্ত হতে পারি, সিদ্দিকের দরজা প্রাপ্ত হতে পারি, নবীর দরজা আমরা তো পাবো না, নাকি পাবো? যেটা বলেন, শহীদের দরজা যদি নাও পাই, সিদ্দিকের দরজা তো আমার জন্য খোলা আছে, সলেহিনদের দরজা আমার জন্য খোলা আছে, চাইলে আমিও একজন সলেহিন হয়ে যেতে পারি, আল্লাহর প্রিয় বান্দা। সুবহানাল্লাহ বলেন।
পারি না আমরা? ইচ্ছা করলে সম্ভব কিনা বলেন? ইচ্ছা করলে তো নবী হওয়া যাবে না, ইচ্ছা করলে সলেহীন হওয়া যাবে কিনা? ইচ্ছা করলে সিদ্দিকিন হওয়া যাবে কিনা? ইচ্ছা করলে শহীদ হওয়া যাবে কিনা? সুতরাং যেই ব্যক্তির ভিতরে শহীদের তামান্না থাকবে, আমার রাসূল বলেছেন ওই ব্যক্তিকে ইনশাআল্লাহ আল্লাহ পাক মরণটা তার শহীদি মরণ দান করে দিবেন। এই তামান্না আমাদের বুকে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যার ভিতরে শহীদি তামান্না না থাকবে তার ঈমান কবুল করবেন না আমার আল্লাহ। আল্লাহর দিন কায়েমের জন্য শহীদি তামান্না থাকতে হবে। প্রয়োজন আল্লাহর দিন কায়েমের জন্য শহীদ হয়ে যাব, তারপর দিন কায়েম করেই ছাড়বো ইনশাআল্লাহ বলি সবাই। আল্লাহ যেন কবুল করেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সরাসরি আমার কাছে চাইলে আমি শুনি, আমি সেটা কবুল করি, কারো মাধ্যম ধরে কারো মাধ্যম হয়ে আমার কাছে আসার দরকার নাই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এমন ব্যক্তিদের পথ, এমন ব্যক্তিদের পথ আমাদেরকে আপনি দান করে দেন যারা দুনিয়াতে নিয়ামত প্রাপ্ত হয়েছে, যারা দুনিয়াতে পরীক্ষিত হয়েছে। সুবহানাল্লাহ বলেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এবং তাদের পথ দিয়েন না আমাদেরকে। গায়রিল মাগদুব, যারা পথভ্রষ্ট হয়েছে, কি হয়েছে? পথভ্রষ্ট হয়েছে। দাল্লিন, যারা অভিশপ্ত হয়েছে, পথভ্রষ্ট হয়েছে, এদের পথ আমাদেরকে দিয়েন না। মাগদুব এবং দল্লিন দুইটা শ্রেণীর কথা আল্লাহ পাক বললেন। পথভ্রষ্টের দ্বারা আল্লাহ পাক ইহুদি খ্রিস্টানকে বুঝিয়েছে, এরা পথভ্রষ্ট হয়ে গেছে, যদিও এরা এক ঈশ্বরকে মানে, নামাজও পড়ে, তারপর এরা পথভ্রষ্ট। বলেছেন কে? আল্লাহ। আল্লাহ নিজে বলেছেন মাগদুব এবং দল্লিন, এই দুই কাতারে আমাদেরকে আপনি ফেলেন না, আমাদেরকে আপনি নিয়েন না, এই দুই কাতার থেকে আমাদেরকে আপনি হেফাজত করেন। বান্দা আল্লাহর কাছে বলছে, আল্লাহর কাছে চাইছে এটা। ওয়ালাদ-দাল্লিন, আমিন, আল্লাহ আপনি কবুল করেন, সুবহানাল্লাহ বলেন। সুতরাং এই যে বান্দা আল্লাহর কাছে চাইল, সরল সঠিক পথ দান করেন, পরীক্ষিত পথ দান করেন, যাদেরকে নিয়ামত দান করেছেন ওই নিয়ামত প্রাপ্তদের পথ আপনি আমাদেরকে দান করে দেন।
এরপরে ওই পথ দিয়েন না যেই পথে চিরভ্রান্তি, যেই পথে পথভ্রষ্টতা রয়েছে, ওই পথ আপনি আমাদেরকে দিয়েন না। এরপর বান্দা বলছেন আমিন। আমার রাসূল বলেন, বান্দা যখন আমিন বলে, আশেপাশে যত ফেরেশতা আছে এই ফেরেশতারাও এই সাউন্ড শুনে ফেরেশতাও বলে আমিন। আমার আল্লাহ পাক বলেন, আল্লাহর রাসূল বলেন, ফেরেশতাদের আমিন আর ওই ব্যক্তির আমিন যদি একত্রে হয়ে যায়, মিলে যায়, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে ওই বান্দাকে মাফ করে দেয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা ফাতিহা আমরা এই পবিত্র মাহে রমাদানে দৈনিক কমপক্ষে 70 বার করে আমরা তেলাওয়াত করেছি, ঠিক না? তারাবিতে পড়েছি, ফরজ নামাজে পড়েছি, সুন্নাহ নামাজে পড়েছি, নফল নামাজে পড়েছি। কমপক্ষে 70 থেকে 100 বার আমরা সূরা ফাতিহা তেলাওয়াত করেছি। এই দোয়া আল্লাহ পাকের কাছে আমরা করেছি। একটু যদি মর্মার্থ আমরা বুঝি, একটু যদি অর্থের দিকে আমরা খেয়াল করি যে আমি কি বলছি, আমার মনে হয় কোনো ব্যক্তি এই রমজান যাওয়ার পরে সে আর নাফরমান হতে পারে না, ঠিক কিনা বলেন? রমজান যাওয়ার পরে নাফরমান সে হতে পারে না। সূরা ফাতিহা যদি ভালো করে মর্মার্থ সে অনুধাবন করে, ওই ব্যক্তি আল্লাহ দ্রোহী হতে পারে না, আল্লাহর সাথে বেঈমানি সে করতে পারে না, ঠিক কিনা বলে? এখন আসুন নিজেকে নিজে প্রশ্ন করি, পবিত্র রমজান মাস, গোটা রমজান মাস শেষ হয়ে যাচ্ছে, এই রমজান আমরা কি বিশ্বস্ততার সাথে বিদায় দিচ্ছি নাকি বিশ্বাসঘাতকতার সাথে বিদায় দিচ্ছি? নিজেদের কাছে নিজেদের প্রশ্ন করার সময় এসেছে, কথা বলেন ঠিক কিনা? নিজেকে নিজে প্রশ্ন করি, বিশ্বাসঘাতকতার সাথে কি রমজান বিদায় দিচ্ছি নাকি বিশ্বস্ততার সাথে রমজানকে বিদায় দিচ্ছি? রমজানের আহ্বান ছিল তোমরা তাকওয়া অবলম্বন করো, লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ বলেছেন এই জন্যই রমজান দান করেছি যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো। আসলে তাকওয়া কতটুকু অর্জন করেছি, যতটুকু অর্জন করেছি এই অনুযায়ী ঈদের দিন থেকে, শাওয়াল মাসের শুরু থেকে নিয়ে পরবর্তী একবারে শাবান মাস পর্যন্ত আমি এই তাকওয়ার পথে বলবৎ থাকবো কিনা, এটাই হলো মূল চ্যালেঞ্জিং এর বিষয়, কথা কন ঠিক কিনা?